দাঁড়া কিনে।
আমি বাকি আছি।
মুখার্জি, আমার বউ শোভা মুখার্জি, আমার ছোট, মানে ছোট বউ বলছি, আমার শালি শালি রয়েছে, ভাই রয়েছে। আচ্ছা, ও দিদি, দিদি, ভগবান করেছে, ভগবান আমাকে এবার পরিবার থেকে আমাকে আর কিছু দেবে না, মানে আমার মানে কিছু আর প্রপার্টিতে কিছু ভাগ দেবে না। দেখতে দেখতেই 100 পর্ব হয়ে গেল। মানে সেই জানুয়ারিতে আমার মনে আছে ভোরবেলায় গিয়ে আমরা শুটিং মানে প্রোমো শ্যুট করেছিলাম, এবং ফেব্রুয়ারি 8 তারিখে আমাদের টেলিকাস্ট স্টার্ট হয়েছিল। দেখতে দেখতে মে মাসও শেষ হয়ে গেল এবং 100 পর্ব আজকে আমরা অতিক্রম করছি। খুবই ভালো লাগছে, অনেক মেমোরিজ। বিগত 3-4 মাস ধরে এই প্রজেক্টটার সঙ্গে যুক্ত, রেগুলার আসছি, প্রত্যেকটা ইউনিটের মানুষের সঙ্গে একটা বন্ড ক্রিয়েট হয়ে গেছে, ডিরেক্টর, ডিওপি, আমাদের কো আর্টিস্ট, কো অ্যাক্টর সবার সাথে খুব ভালো সম্পর্ক এবং খুব ভালো কাটছে।
আজকে শাড়ির বিয়ে, শাড়ির জন্য, এই জন্যই তো শাড়ি সেজেছে এত, আর শাড়ির বিয়েতে শাড়ি সাজবে না তা হয়? এক্স্যাক্টলি, দেখতে দেখতে ফার্স্ট এপিসোড শুরু করেছিলাম সেখান বোলপুরে শুটিং শুরু করেছিলাম, সেখান থেকে 100টা এপিসোডে পা দিচ্ছি আজকে। খুব একটা এক্সাইটমেন্ট কাজ করছে, মানে কাউন্টিংয়ে ছিলাম যে কবে 100 হবে, একটা বড় কেক কাটবো। মানে মানে আমরা তো যেই শুনেছি যে মেকআপ রুমে এসেছে কেক চলে এসেছে, দুটো কেক চলে এসেছে, মানে আমরা বিশাল এক্সাইটেড।
এই ট্র্যাক রেকর্ডটা আরেকটা কিছু অ্যাড হোক, মানে যা রেকর্ড রয়েছে তাতে আরেকটা পয়েন্ট অ্যাড হোক, সে পয়েন্টটা অবশ্যই আমি চাইব sholok saree হোক। এবং হলো 100 তো হলো, মানে সামথিং আজকের দিনে আজকের বাজারে 100 হওয়াটাও তো খুবই টাফ হয়ে যাচ্ছে। তবে নিশ্চিন্ত থাকুন, এটা আরও অনেক দিন, মানে 100 পরে মানে পরে শূন্যটা হয়তো লেগে যেতে পারে।
আমাদের কাজ করার সময়ও মানে যেইভাবে যখন যেটুকু মনে হয়, আমাদের মধ্যে কিন্তু খুনসুটিও হয়, আমাদের মধ্যে কিন্তু হালকা ফুলকা মানে সবটা ওইটাতেই বন্ডিংটা বোঝা যায় যে কি দাঁড়াচ্ছে কি নয় অ্যাকচুয়ালি, হ্যাঁ না একদম।
4টের সময় আমাদের উঠতে হতো এবং ভোর 5টার মধ্যে মেকআপ কমপ্লিট করে সিনে যেতে হতো। সেই বোলপুরে ঠান্ডা ডিসেম্বর মাসের কথা প্রথম মনে পড়ে।
3 cheers for Sholok Saree. Hip hip.
এই তো দাঁড়িয়ে আছে সবাই।
না খাওয়া, কেক খাওয়া।
পরীক্ষা কেমন দিয়েছে Indranil? তোমার বউ পরীক্ষা কেমন দিয়েছে?
ও ভালোই পরীক্ষা। আমি জানি না আল্লাহ, বিগত 4 মাস ধরে বলে যাচ্ছে ফাইনাল ফাইনাল ফাইনাল, এটাই ফাইনাল পরীক্ষা, ফাইনাল পরীক্ষা শেষ হচ্ছে না।
এ বাবা,
অত সহজ নয় উকিল হওয়া, অত সহজ নয়।
বোঝেই না না একদম।
না, ইমোশনাল লিটল বিট, বাট তার থেকেও বেশি এক্সাইটেড, কারণ এরকম চাই যে আরও অনেকগুলো 100 হোক, তার জন্য খুব এক্সাইটেড, খুব আরও এনার্জি গেইন করে আবার নেক্সট সিনে যাওয়ার চেষ্টা করছি যাতে এরকম আরও 100 হয়ে যাক। স্নেহাশিস চক্রবর্তীর আশীর্বাদে, আপনাদের সকল দর্শক আশীর্বাদে আমরা যেন এরকমভাবেই খুব সাকসেসফুলি sholok saree চলতে থাকি।
দেখি এদিকে ঘুরিয়ে একটু খাওয়াও, সব দিক ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াও।
এই যে sholok saree, ষোলো শাড়ি দেখতে পাচ্ছ? এটা খাও এবার, খাও আর খাও।
হ্যাঁ, এই এই সব ক্যামেরায় লুক দিয়ে দিয়ে খাওয়াও। সবাই সামনে এসেছিস। Thank you.
Thank you কেন বলছো?
চলো চলো আসো।